বন্যার্তদের সহযোগিতায় টানা 3 দিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলে কঠোর পরিশ্রম করছে শিক্ষার্থীরা। দিনভর কাজের পর রাত 3টা বাজেও কমেনি এতটুকু কাজের ব্যস্ততা। ত্রাণ সংগ্রহ আর প্যাকেজিংয়ের কাজে ব্যস্ত সময় পার করছেন শিক্ষার্থীরা।
বন্যার্তদের পাশে দাঁড়াতে ঢাকার বিভিন্ন জায়গা থেকে ত্রাণ সামগ্রী নিয়ে ঢাবির সূর্য সেন হলে হাজির হচ্ছেন সর্বস্তরের জনগণ। বিভিন্ন গ্রুপ থেকেও আসছে বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী। এর মধ্যে নাবিল গ্রুপের পক্ষ থেকে 15,000 কেজি চাল এবং নাসির গ্রুপের পক্ষ থেকে 6,000 কেজি ডাল এসেছে মাস্টারদা সূর্য সেন হলে। শিক্ষার্থীরা জানান, এরই মধ্যে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান থেকে 600 কেজি বস্তা চাল, 200 বস্তা ডাল, 200 বস্তা চিনি, 2500 কেজি খেজুর, 5000 কেজি চিড়া এবং 50 বস্তা পোশাক জমা হয়েছে। এদিকে হলে আসা বিপুল পরিমাণ ত্রাণ প্যাকেজিং করতে বিরামহীন পরিশ্রম করে যাচ্ছেন সূর্য সেন হলের শিক্ষার্থীরা।